ম্যাক্সিমাম ব্যক্তিদের চুল পড়ার পিছে দুইটি ভিটামিন দায়ী, আর আমরা অনেকেই এই দিকে লক্ষ্য না করে উপর দিয়ে অনেক তেল ব্যবহার করি, অনেক টাকা খরচ করি চুল পড়া বন্ধ করার জন্য, ফলাফল জিরো। কারণ আপনার শরীরে যদি চুল পড়ার সমস্যা এই দুইটির কোনো একটি ভিটামিনের অভাবেও যদি দেখা দেয়, আর সেই ভিটামিনের ঘাটতি যদি আপনি পূরণ না করতে পারেন, তাহলে আপনার চুল পড়া কখনোই কমবে না। এমনকি অনেক ডাক্তারগণ এই চুল পড়ার জন্য প্রথমে সাধারণভাবে চিকিৎসা এই দুইটি ভিটামিনের মাধ্যমে দিয়ে থাকে। প্রথম নাম্বারে আমি ভিটামিন B7 বা বায়োটিন। ভিটামিন বি পরিবারের অন্যতম সদস্য হচ্ছে ভিটামিন B7 বা বায়োটিন। এই বায়োটিনের অভাবের কারণে আমাদের কিন্তু চুল পড়ার সমস্যা দেখা দেয়। তাই আমাদের অনেকেরই মধ্যে চুল পড়ার সমস্যা থাকলে একটু লক্ষ্য করতে হবে যে বায়োটিনের অভাব রয়েছে কিনা, বা আমাদের বায়োটিন সমৃদ্ধ খাবার খেতে হবে। আমি স্ক্রিনে বা আমার ভিডিওতে আমি বায়োটিন সমৃদ্ধ খাবারের ছবি দিয়েছি, আপনারা যে খাবার ম্যানেজ করতে পারেন কম বেশি প্রতিদিন বায়োটিন সমৃদ্ধ খাবার খাবেন। 2 নম্বরে আমি ভিটামিন ই এর কথা বলবো। ভিটামিন ই এর অভাবে আপনাদের চুল পড়ার সমস্যা দেখা দিতে পারে। এমনকি এই দুইটি ভিটামিনের মাধ্যমে অনেক ডাক্তারগণই কিন্তু চুল পড়ার সমস্যার জন্য চিকিৎসা হিসেবে দিয়ে থাকে সাপ্লিমেন্ট বা ঔষধ। আপনারা ঘরোয়াভাবে ভিটামিন B7 এবং ভিটামিন ই পাওয়া যায় এমন খাবারগুলো খাবেন। আমি সহজে কিছু খাবার কথা বলে দিচ্ছি। গরু খাসির কলিজা হতে পারে, সবুজ শাক সবজি, সিজনাল সবজি, মাছ, মাংস, ডিম, দুধ, এই ধরনের খাবারে একটির পর একটি বিভিন্ন খাবারের মধ্যেই কিন্তু ভিটামিন B7 এবং ভিটামিন ই পাওয়া যাচ্ছে। আমরা চেষ্টা করবো এই খাবারগুলো খাওয়ার জন্য। একান্ত চুল পড়ার সমস্যার সমাধান না পেলে একজন চিকিৎসকের কাছে এজন্যই যাব, এর পিছনে অন্যান্য কারণও থাকতে পারে। শুধুমাত্র টাকা খরচ করে অনলাইন থেকে অফলাইন থেকে বিভিন্ন তেল কিনে ব্যবহার করেই সমাধানের চিন্তা করবেন, এমন যেন না হয়। ধন্যবাদ সবাইকে।